এই
হুম,
চাল বাসা শেষ হলে মাথায় একটু তেল দিয়ে দিস।
পেলে বুবু, পেলে তো আমার প্রিয় খেলোয়াড়। আমি ছোটবেলা থেকে জি ফুটবল খেলা দেখি, আর আমি তো দল করি ব্রাজিল, বুঝছো? তুমি কোন দল করো? খেলা দেখো না?
মেলা কি যে করতেছিস, কত মেলা গেছি ছোটবেলায়। আব্বা তো আমারে আনতেই পারিনি। নাগরদোলা আছে না, সে নাগরদোলায় ঘুরতে ঘুরতে বমি করে দিতাম, তার নামাতে পারতো না। আবার জিলেপি আছে না, ওরে জিলেপি খাইতাম। ওরে আল্লাহ কি যে করছিস। তুই মেলা যাসনি? মেলা গেছিলি?
বেলা বু, বেলা কি একলা আমার জন্য হইতাছে, তোমার জন্য হইতাছে না? তুমি তো আমার এখানে বসায় রাখছো যে তুমি চাল বাছতেছো, তোমার লেগে গল্প করতে হইব, এর লেগে তো আমি এনে বইছি। খালি কি বেলা আমার লেগে হয়?
তুই এত সুন্দর করে কথা কোস, তোর সাথে কথা কইতে মজাই লাগে।
সাজা বুবু, তুমি আর আমি যদি চাই তাহলে তো আমগর জামাইরে কত সাজা দিতেই পারি, কিন্তু আমরা কি এত খারাপ? আমরা তো কত ভালো, আমরা সাজা দিমু কেন?
এই যে আমরা যে কথা কই, এই যে সময় যে কাটে যায় আমরা বুঝতেই পারি না, আবার আমরা যে কথা কই আমাকে কথা আমরা বুঝতে পারি না, তাও কিন্তু মজা লাগে। হ্যাঁ বুবু, কেউ বোঝুক আর না বোঝুক, আমরা তো বুঝি। আমার কথা তুই বুঝেছিস?
তুমি কি আমার কথা শুনতে পারো? আমিও তোমার কথা শুনি না, আমি খালি আমার কথা শুনি।
মুরব্বীর নামে যারা কইরা যাইবা দান, হায় আল্লাহ তো সুবাহান, হায়াতের মালিক আমার আল্লাহ নবীজির নাম। কেবা গার্লফ্রেন্ড কেবা বয়ফ্রেন্ড দেখার বিষয় না, দানের বেলা সবাই সমান, এইটাই পরিচয় আমার আল্লাহ নবীজির নাম। মই মুরব্বীর নামে যারা কইরা যাইবা দান, হায় আল্লাহ তু সুবাহান, হায়াতের মালিক আমার আল্লাহ নবীজির নাম। মই মুরব্বীর নামে যারা কইরা গেলা দান, হায় আল্লাহ তু সুবাহান, হায়াতের মালিক আমার আল্লাহ নবীজির নাম। আফা, সিলেটের মানুষে বিক করে না, আবার কপালে করার তোরা দান দুকা।
হ্যাঁ, কি করছে? গান করতে করছে, দিন কি বদলে গেল?
বুবু, এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি, কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই। ভিক্ষুকরা আয়া চাউল চায়, ডাউল চায়, কাপড় চায়, হে তো গান শুনতে চাইতাছে।
হ্যাঁ,
কই আমি গান শুনতাম চাইলাম, গান কই শুনতে চাইলাম, দান চাই।
এক একজনের আসলে এক এক রকম কষ্ট। হের মনে হয় গানের কষ্ট, হে গরিব মানুষ দেখা কেউ মনে হয় গান শুনায় না, কেউ হেরে গান শুনায় না, গান শুনায় না।
আচ্ছা করছি কি কবনে যে কি কবনে আর কি হবিনি।
ও আফা, আমি গান শুনতাম চাই না, আমার দান দরকার, দান। আমি গান নিয়ে কিতা করতাম, আমি ফকির বেটা।
এ করছি তো, দাঁড়া।
দেখো চাই মনে কয় কিতা, আমি আইছি দানের লাগি শুনাই তো গান, যাইতাম কই।
বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না,
ও সর্বনাশ, ও সর্বনাশ,
সবখানে বিচরণ করি তুমি জানো না, তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে।
মাই গো মাই,
লজ্জা করতেছে।
আপনার কিতা লজ্জা লাগতো? লজ্জা তো লাগা উচিত আমার। আমি আইছি দান, আপনি শুনাইন গান, আমি যাইতাম কই আপনারে বুঝাই। আমি দান চাই, দান।
এ গানও দি গলাম, এ কি রে গান করলাম না?
ও আল্লাহর দুয়াই গান নাই গো, দান দান দান। আপনি পারতা না, উনারে বুঝাই। আফা, আমি আইছি দানের লাগিয়া, আমারে দান কর্তা দান, গান না।
হ্যাঁ আমার কাছে গান শুনতে চাইতেছে, তোমার তো ভালো লাগে না দেখা।
হ্যাঁ
আমার কাছে গান শুনতে চাইতেছে, আমার কাছে গান শুনতে চায়।
ওরে নকশা।
ও বেটি, গান নাই, দান।
আরে বুঝছি তো গান।
ইয়াল্লা, এক ক্যাসেট বনাইছে, আর একটা শুরু হইব নি।
আমার মনে হয় দুঃখে আছে তো, একটা দুঃখের গান গাই।
হ্যাঁ
দুঃখে দুঃখের দুঃখের গান গাইতে, দুঃখের।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে।
দেখো দেখো দেখো, এখন আর একটা রেডিওর।
তোমার বন্ধু যখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়,
আল্লাহ, ফাটাফাটি শুরু করছে রে।
ফাইটা যায়, ও তোমার বুকটা ফাইটা যায়।
হয়
হয়েছে?
ও আল্লাহর দু একটু ফাটাফাটি বন্ধ করো, আমার ফাটাফাটির কোনটা দরকার না, আমি দান চাই, দান, ভিক্ষা, ভিক্ষা বুঝো নি, আমারে ভিক্ষা দেও।
পিট না
ফিট না চাই?
হ্যাঁ, ও আর আর ভাই ফাঁসায় ফাঁসায় আমারে, আমি ফিটনা চাই না, কইছি ভিক্ষা চাই, ভিক্ষা।
তোরে আমি গান শোনালাম, আমার পিট না সাথে যাও কি করতেছে?